আম্বেদকরের ভাবনা যদি থাকে, যে লোকটা ভারতবর্ষে স্বাধীনতার পরবর্তীকালে একবার জিতল আর কেউ জিততে দিল না। আর আজকে মরে যাওয়ার পর আম্বেদকরের ঘরে ঘরে দরকার আছে। আজকে টিএমসি চ্যালেঞ্জ করছে, আজকে বিজেপি চ্যালেঞ্জ করছে, বিভিন্ন রাজনৈতিক দল চ্যালেঞ্জ করছে, কে কত চাড়ে উয়ার প্রতিকৃতিতে মাল্যদান করবো, কিন্তু ব্যক্তিগত জীবনে তার আচার আচরণকে ফলো করার মতন আমি নেতৃত্ব দেখতে পাচ্ছি না। তাই আমরা বলবো, এই যে নিগৃহীত সমাজ, আমরা আমরা উপেক্ষিত সমাজ, আজকে আদিবাসী, আজকে এসসি, এসটি, ওবিসি, আমরা যারা নিগৃহীত সমাজ ব্যবস্থায় থাকি, তারাকে আমরা নিজেকে সমাজ সুধার করার জন্য তৈরি হতে হবে। আজকে আমি সেটা বলেছি। এবং ছাব্বিশে যে নির্বাচন আসছে, এই নির্বাচনকে আপনারা মনে টার্গেট করবেন এরকম কোনো ভাবনা নয়, কিন্তু আগে আমি বলেছি নির্বাচনের আগে মুহূর্ত প্রত্যেকটা গ্রাম থেকে আর পাঁচজন ছেলে তৈরি করতে চাইছি, যে পাঁচজন ছেলে কিন্তু হবে মদ মুক্ত, একদম ব্রাহ্মণ্যবাদ মুক্ত এবং সামাজিক কুসংস্কার মুক্ত। এইরকম ছেলে আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে বুথে বুথে আমি ছেলে তৈরি করতে চাইছি। আজকে যে কমিটি হবে সেই কমিটির মাধ্যমে যাচ্ছে। এবং আমরা বলেছি আদিবাসী কুর্মী সমাজের একটা যে সামাজিক প্রেক্ষাপটে আমাদের যে দাবি আছে, সেই দাবিগুলোকে আপনারা বাহির থেকেও যেমন করে হোক আপনারা সাহায্য করবেন, আপনারা সমর্থন জানাবেন। আমরা একটা মেজর এত বড় কমিটি, কিন্তু আজকে কোনো রাজনৈতিক দল, আজকে না টিএমসি না বিজেপি, আজ আমাদের যে জাতিসত্তার জন্যে যে বাঁচায় রাখবো, এই জাতিসত্তার জন্য আমরা এই দাবিটা পাঠাবো, কমেন্ট জাস্টিফিকেশন আজ পর্যন্ত পাঠাই, আজ পর্যন্ত পাঠালে না। অথচ আমাদের সঙ্গে ব্যবহার করছে খুব ভালো, দিদির সঙ্গে দেখা করছি, দাদার সঙ্গে দেখা করছি, কোনো দাদা দিদি আমাদের কমেন্ট জাস্টিফিকেশন কিংবা জাতিসত্তার দাবিটাকে মানছে না। তো প্রত্যেকটা জাতি তার জাতিসত্তাকে রক্ষা করবে। তাহলে একটা ঘর যেমন প্রত্যেকটা ইট ভালো থাকলে ঘরটা মজবুত হয়, তেমনি ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার, যে রাষ্ট্রীয় কাঠামো, ততদিন তত বেশি মানে মজবুত হবে যখন প্রত্যেকটা জাতি কুসংস্কার মুক্ত হবে, প্রত্যেকটা জাতি তার জাতিসত্তাকে রক্ষা করতে পারবে। কারণ ভারতবর্ষের সংবিধান বলেছে প্রত্যেকটা জাতি তার ভাষা, ধর্ম, সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব আছে, এবং এই দায়িত্ব দেখবে কিন্তু ভারতবর্ষের সংবিধান। ভারতবর্ষের সংবিধানকে দেওয়া দরকার। ভারতবর্ষের সংবিধানে আমরা জানি যে দুটো আমাদের অধিকার, যেমন একটা লিগ্যাল রাইট আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। লিগ্যাল রাইটের সবসময় কিন্তু আমাদের রক্ষা করে সাধারণ আইন দিয়ে সেটা সুরক্ষিত হয়। ভারতবর্ষের সংবিধানে সাধারণ আইন দিয়ে সুরক্ষিত হয় লিগ্যাল রাইট, আর ফান্ডামেন্টাল রাইট কিন্তু সবসময় দেখে কনস্টিটিউশন। ভারতবর্ষের কনস্টিটিউশনে গ্যারান্টি দিয়েছে যে একটা জাতির, একটা জাতিসত্তার, একটা ব্যক্তির জীবনে তাকে কি করে বড় করা যায়, তার তাকে কি করে রক্ষা করা যায় সেটা লেখা আছে কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধান। তো আমরা কিন্তু সেটা পাইনি। তাই ভারতবর্ষের সংবিধানটাও কি এইভাবে তৈরি মানে এরা করছে, তৈরি হয়েছে ঠিক জায়গায়, কিন্তু যারা আজকে একজুট করবে তারা কিন্তু সেইভাবে করছে না, তারা আমরা পাচ্ছি নাই। তাই আমাদের লড়াই সংগ্রাম চলছে এবং তার জন্য একটা অ্যাডহক কমিটি করে আগামী দিনে আমাদের ভাবনাটাকে মানুষের কাছে পৌঁছাতে কি করে পারা যায় তার জন্য বলা বলা হচ্ছে যে পিছড়ি বর্গ যারা আছে এবং বিভিন্ন মাইনরিটি আছে যারা আমাদের আজকে বিভিন্ন সমাজ সমাজ আছে, সমাজ ভাবে প্রতিষ্ঠা করার জন্য সব জায়গায় আমাদের আদর্শটা পৌঁছাবার জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে এটা কমিটি।
মানে ভবিষ্যতে যতগুলো সামাজিক সংগঠন দেখলাম যে যেগুলো সামাজিক সংগঠনকে জড়িয়ে করে একটা রাজনৈতিক সংগঠন রাজনৈতিক ভাগীদারি করার জন্য,
এটা এটা ভাবনাটা আছে, কিন্তু এখনই ভাবনাটা আমি প্রকাশ করছি না কেন, এটা দরকার আছে। আম্বেদকর বলেছিল political power is the master key, তো সেটা আমরা কি করে পাবো তো সেটা তো পরিষ্কার কথা, কিন্তু আগে তো সংগঠনটা বানাতে হবে। ভাতটা রাঁধতে গেলে চুলা দরকার আছে, ওধন দিতে হবে, চাল ফেলতে হবে, তারপরে তো ভাত হবে। তো আমরা সেটাই পাচ্ছি না। আগে দরকার আছে সেইটা, আগে সেরকম অ্যাটমসফিয়ার তৈরি করি, সে অবস্থাটা তৈরি করা যায়। সেই অবস্থা তৈরি হলে তো আপনিই লোকে বলবে, আপনিই লোকে বলবে। দেখুন, গরিব যদি ভাগনা যদি গরিব হয় না, তো মামা মামিরা দেখেই নাই কখন ভাগনা ঘর এসেছে। তো আজকে আমাদের কোনো জিতেই নাই, আমরা সারা পঁচাশি ভাগ লোক আমরা ওই রকম বসে আছি, পনেরো ভাগ লোক আমরা করে কর্মায় খাচ্ছি। আমাদেরকে আমাদের কাঁধে বন্দুক রেখে আমাদের সবকিছু করে কাঁধ ঠিক আছে, ঝান্ডা বলছে, স্লোগান দিচ্ছি, আর আমরাকে ওরা এই করে ব্যবহার করছে। তো আমরা যাতে ব্যবহৃত না হয়, আমাদের সামাজিক সংস্থা, সামাজিক সংগঠনকে সেইভাবে তৈরি করতে হবে।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে আমি ওবিসি, দেশের রাষ্ট্রপতি আমাদের আদিবাসী সমাজের, তাহলে আমাদের বিকাশ কি করে হচ্ছে?
দেখুন, এখন কথা হচ্ছে ওরা কিভাবে তৈরি করছে সবাই তো দেখেছি, আমরা দেখেছি ইয়ার আগে যে রাষ্ট্রপতি ছিল দ্রৌপদী মুর্মুর আগে যে রাষ্ট্রপতি ছিল, হ্যাঁ কোবিন্দ, রাম কোবিন্দ, কোবিন্দ রামনাথ কোবিন্দ, আমরা টাটকা দিচ্ছি, ও হচ্ছে বড় এক নম্বর নাগরিক, ওর লোক কেউ নাই, একটা লম্বা একটা সাধুকে দেখছি তার লম্বা লম্বা পায়ে পড়ে দিচ্ছে।
গোবিন্দ, হ্যাঁ, রামনাথ কোবিন্দ।
তো কি হলো, তারা কিভাবে তাকে মন্ত্র দেওয়া হয়েছে? যেদিন আমাদের দ্রৌপদী মুর্মু প্রধান ইয়া হইলো রাষ্ট্রপতি, তাকে দশ মিনিট মন্ত্র দিয়েছে। তো এটা কেউ প্রতিবাদ করলো না, কেউ প্রতিবাদ করলো না। তো তোমরা এইভাবে কি কি মন্ত্র দিয়ে, তাহলে ওই মন্ত্র যে জানে সেটাই তো বড়, তাহলে ওইটা আমাকে শিখাও যে রাষ্ট্রপতির লোক বড় হবে ওইটা, আমাদেরকে সেটা শিখাচ্ছে নাই তো। তো যেখানে সেখানে ওবিসি হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু কারা চাল পেছন থেকে চালাচ্ছে সেটা দেখতে হবে। পরিষ্কার কথা, ব্রাহ্মণ্যবাদীরা আজকে দেশকে চালাচ্ছে, ওরা চালাচ্ছে একটা একটা ওরা মনুসংহিতা, সেই মনুসংহিতা ওরা সংবিধান করতে চাইছে। আমরা কিন্তু আম্বেদকর যে দর্শন যে দিয়েছে আমাদের সংবিধান, সেই সংবিধান আমাদের কাছে সবার বড়, ওয়ার উপরে কেউ না।
বহুত বহুত ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে গল্প করার জন্য।
জোহার।
ধন্যবাদ।